হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক বাংলা ব্যাকরণের শব্দভাণ্ডার। যেটিকে আমরা বাংলায় শব্দভাণ্ডার বলছি, সেটি ইংরেজিতে যেটাকে বলা হয় ভোকাবুলারি, সেটিকে আমরা বাংলায় বলছি শব্দভাণ্ডার। এই শব্দভাণ্ডার মূলত সংস্কৃত ব্যাকরণ থেকে এসেছে। আমরা যদি পূর্বের ইতিহাস দেখি বাংলার, তাহলে আমরা দেখতে পাবো যে বংশধারার দিক থেকে বাংলা ভাষা ভারতীয় আর্য ভাষা বংশের সঙ্গেই যুক্ত ছিল এবং এই ভাষা বংশের প্রাচীনতম ভাষার রূপ পাওয়া যায় বৈদিক এবং সংস্কৃত সাহিত্যে। ধীরে ধীরে আমরা এই শব্দভাণ্ডারকে যদি আমরা বিভক্ত করি উৎসগত দিক থেকে, বাংলা শব্দভাণ্ডারকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মৌলিক, নেক্সট আগন্তুক, থার্ড ওয়ান সংকর বা মিশ্র, আর ফোর্থ ওয়ান হচ্ছে দেশি শব্দ। মৌলিক যেটি শব্দ, ওই মৌলিক শব্দটিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়ে থাকে। নাম্বার ওয়ান তৎসম, নাম্বার টু অর্ধ তৎসম এবং নাম্বার থ্রি তদ্ভব। যেটিকে আমরা বলছি তৎসম শব্দ, অর্থাৎ তৎসম শব্দ কাকে বলে? তৎসম, এটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে তৎ শব্দটির অর্থ হলো তার এবং সম শব্দটির অর্থ হলো সমান। তাহলে তৎসম অর্থাৎ তার সমান। এখানে কার সমান? যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষার সমান, এবং যদি আমরা সংজ্ঞাগত দিক থেকে দেখি তাহলে যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরিভাবে বাংলা ভাষায় এসেছে সেটিকে বলা হয় তৎসম শব্দ। বেশ কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে, যেমন ভ্রাতা, ভগিনী, পিতা, মাতা ইত্যাদি। আমরা যদি সংস্কৃত থেকে বাংলায় এসছে এই কথাটি বলছি, অর্থাৎ কিছু কিছু আমরা যদি কবিতা পাঠ করি তাহলে সেখানে দেখা যাবে হে মাতো, আমরা যদি কর্ণকুন্তি সংবাদ এই কবিতাটি যদি আমরা দেখতে পাই তখন কিন্তু সেখানে মাতো শব্দটির ব্যবহার রয়েছে। তাহলে যে সমস্ত শব্দ এক কথা সংস্কৃত থেকে সরাসরিভাবে বাংলা ভাষায় এসেছে, কোনো পরিবর্তিত হয়নি, সেটিকে বলা হচ্ছে তৎসম শব্দ। নেক্সট আমরা আসছি অর্ধ তৎসম শব্দ। অর্ধ তৎসম শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরিভাবে বাংলায় না এসে লোকমুখে বিকৃত হতে হতে তারপর বাংলা ভাষায় এসছে, সেটিকে বলা হয় অর্ধ তৎসম। অর্ধ তৎসম মানে হচ্ছে অর্ধেকটা তৎসম হচ্ছে, পুরোটা তৎসম হচ্ছে না। যেমন আমরা বেশ কয়েকটি উদাহরণ আমরা যদি বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো।
যেমন আমি বললাম আমার বিকেলে একটি নেমন্তন্ন আছে, কথাটি নেমন্তন্ন সেটা লোকমুখে বিকৃত হতে হতে সেটিকে আমরা নেমন্তন্ন কথাটা বলছি, কিন্তু প্রকৃত এটার মূল যেটা শব্দ সেটা হচ্ছে নিমন্ত্রণ। এই নিমন্ত্রণ শব্দটি হচ্ছে তৎসম শব্দ ছিল এবং অর্ধ তৎসমতে সেটি হয়ে গেল নেমন্তন্ন। শুধুমাত্র নেমন্তন্ন বলে নয়, আরও বেশ কিছু শব্দ রয়েছে। যেমন আমি বললাম যে ও আমার স্ত্রী হয়, তো স্ত্রী কথাটা কখনোই না, এটা আমরা লোকমুখে বিকৃত হতে হতে স্ত্রীটাকে স্ত্রী বলে ফেলছি। তো এখানে স্ত্রী, নেমন্তন্ন। থার্ড ওয়ান হচ্ছে মিত্তিরদের বাড়িতে পুজো, কথাটা মিত্র বা মৈত্র, কিন্তু আমরা আমাদের চলিত কথার মধ্য দিয়ে বা চলতি কথার মধ্য দিয়ে অতিরিক্ত দ্রুততার সাহায্যে বলার জন্য আমরা সেটাকে বলছি মিত্তিরদের বাড়িতে পুজো, বা কি ভট্টাচার্য মশাই কেমন আছেন। অরিজিনাল যে শব্দটি সেটি হলো ভট্টাচার্য, সেখান থেকে লোকমুখে বিকৃত হতে হতে নিজেদের সুবিধার্থে সেটাকে আমরা যখন খুব দ্রুততার সঙ্গে উচ্চারণ করি, সেটিকে আমরা আমাদের নিজেদের মতো করে উচ্চারণটি করি, সেগুলোকে বলা হচ্ছে আমাদের অর্ধ তৎসম শব্দ। এর পরবর্তী আমাদের মৌলিক শব্দের লাস্ট যে বিভাগটা রয়েছে সেটা হচ্ছে তদ্ভব। তদ্ভব শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে উৎপন্ন হয়ে অর্ধমাগধী প্রাকৃত থেকে তারপর বাংলা ভাষায় এসেছে, সেই ভাষাকে বলা হচ্ছে আমাদের তদ্ভব শব্দ। যেমন অরিজিনাল যেটা রয়েছে সেটা হচ্ছে হস্ত, সেখান থেকে আমরা অর্ধমাগধীতে এলাম হত্থ, সেখান থেকে আমরা তদ্ভবতে আসছি হাত। ঠিক এই রকমভাবেই হস্থি, হত্থি, হাতি। তো এই ধরনের যে পরিবর্তন, অর্থাৎ এক কথায় আমরা হাত, হাতি, কান, কর্ণ থেকে কান পাচ্ছি, তো যেগুলো আমাদের চলিত শব্দ সেই শব্দটিকে বলা হচ্ছে আমাদের তদ্ভব শব্দ। এছাড়াও রয়েছে দেশি শব্দ, বিদেশি শব্দ, মিশ্র শব্দ। তো যেটিকে আমরা বলছি দেশি শব্দ, সেটা আমাদের দেশায়িতই শব্দ, সেটা অন্য কোনো শব্দ থেকে বিকৃত হয়ে আসেনি। যেমন ঝাঁটা, কুলো, ঢেকি, এগুলো আমাদের দেশেরই ভাষা, এগুলো হচ্ছে সবটাই আর কি দেশি শব্দ। আর বিদেশি শব্দ যেটাকে আমরা বলছি বা যেটা আগন্তুক শব্দ হিসেবে বলছি, সেইখানে কিন্তু অনেকগুলো আবার বিভক্ত আমরা করে ফেলতে পারি বা অনেকগুলো ভাগ রয়েছে। যেমন ইংরেজি শব্দ আলমারি, চেয়ার, টেবিল, এই প্রত্যেকটাই ইংরেজি শব্দ যেটাকে আমরা বাংলায় ব্যবহার করে থাকি। পর্তুগিজ শব্দ আছে, ফার্সি শব্দ রয়েছে, যেমন আলকাতরা, আলমারি, এগুলো কিন্তু সবই ওই বিদেশি শব্দ থেকেই আমরা বাংলায় ব্যবহার করছি।
আর এছাড়াও যে আর একটি পোর্শন রয়েছে সেটা হচ্ছে মিশ্র শব্দ বা সংকর শব্দ। যখন অন্য কোনো ভাষার সঙ্গে, অর্থাৎ একটি বাংলা শব্দের সঙ্গে একটা ইংরেজি ভাষার বা ইংরেজি শব্দ মিশ্রিত হয়ে একটি নতুন শব্দ উৎপন্ন করছে, সেটাকে বলা হচ্ছে মিশ্র শব্দ। যেমন আমি বললাম হেড পণ্ডিত, সেখানে আমি হেডটা হচ্ছে ইংরেজি শব্দ এবং পণ্ডিতটি হচ্ছে বাংলা শব্দ। সুতরাং এখানে ইংরেজি এবং বাংলার সংমিশ্রণে একটি নতুন শব্দ গঠিত হলো, সেটাকে বলা হচ্ছে মিশ্র শব্দ। শব্দভাণ্ডার ওভারঅল এই ধরনেরই বিষয়াদি আলোচিত আছে। আমাদের প্রথমত জানতে হবে শব্দভাণ্ডার থেকে কেমন ধরনের প্রশ্ন আসে। 4 থেকে 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। যেমন প্রশ্ন এরকম দিল, নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটি কোন শ্রেণীর শব্দ বলে সেখানে অর্ধতৎসম কিছু দিয়ে দিল, তদ্ভব কিছু দিয়ে দিল, দেশি দিতে পারে, বিদেশি দিতে পারে। ওটার মধ্যে থেকে আমরা আলাদা করে আমাদেরকে লিখতে হবে কোনটা কোন শ্রেণীর শব্দ। এরকমও দিতে পারে। আবার আমাদের একটি বাক্য লিখে দিয়ে বলতে পারে যে, এবং সেই বাক্যর নিচে আন্ডারলাইন করে দিতে পারে যে কোনটা কোন শ্রেণীর শব্দ। বাক্য দিয়েও দিতে পারে, অনলি শব্দ দিয়েও দিতে পারে, দুভাবেই দিতে পারে। আমরা দুভাবেই অভ্যাস করব। আশা করি এই বিষয়টা পরিষ্কার হয়েছে। যদি কোনো রকম কিছু অসুবিধে থাকে তাহলে আমরা পরবর্তী যখন আলোচনা করব সেগুলো আলোচিত হবে। Thank you.